মুজিজা শরীফ 30 পারা কোরআন। আসুন আজকে এই কোরআনের সাথে কি একটু বন্ধুত্ব করতে আপনারা কি রাজি আছেন? একটু প্রশ্ন করছি, কি আপনারা কষ্ট আনছেন নাকি মনে? বলেন তো, আমরা বন্ধুত্ব করতে চাই আল্লাহর কোরআনের সাথে, সবাই রাজি আছেন নাই? বলেন আল্লাহকে দেখেন রাজি আছেন নাই? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আমার কক্সবাজার নতুন বাহার সরল মুসল্লিদেরকে আল্লাহ তারা ওয়াদাবদ্ধ, তারা আপনার কোরআনের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলুন আমিন। কিভাবে বন্ধুত্বগিরি করবেন? কিয়ামতের ময়দানে যেহেতু বন্ধু কাজে আসবে না, কিন্তু কিছু কিছু বন্ধু কাজে আসবে। যেই বন্ধু কাজে আসবে তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলুন। রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সেদিন অন্তরঙ্গ বন্ধু দুশমন হয়ে যাবে, বন্ধু বন্ধুকে তালাশ করবে না। বন্ধুরে, তোমাকে দুনিয়াতে আমি তো তোমাকে ফেলে কোথাও যেতাম না, কোথাও কিছু বলতাম না, তোমার ছাড়া, তোমাকে ছাড়া আমি কোথাও সফর করতাম না। বন্ধু, তুমি আজকে আমাকে কেন বলে গেলা? আজকে আমার খবর কেন নিচ্ছ না? আমার ব্যাপারে কোনো তোমার কোনো খবর কেন নাই? এই বলে বন্ধু বন্ধুকে বলে যাবে। এমনকি বন্ধুর কথা বাদ দেন, হাত হাতকে বলে যাবে, চোখ চোখকে বলে যাবে, নিজ অঙ্গ প্রত্যঙ্গ নিজের বিপক্ষ হয়ে যাবে। সেদিন বন্ধু কোনো কাজে আসবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মুসলমান ইমানদার আরেকজন ইমানদারকে ভালোবাসলো, যে ইমানদার আরেকজন আহলুল্লাহকে ভালোবাসলো, যে মুসলমান আরেকজন আল্লাহওয়ালা বান্দাকে গ্রহণ করলো, বন্ধু বানাইলো, ওই বন্ধু আপনার জন্য এমন কাজে আসবে, আপনি যখন মারা যাবেন, ইন্তেকাল করবেন, কবরে চলে যাবেন, যেদিন দুনিয়ার মানুষ আপনাকে বলে যাবে, ওই আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহওয়ালা ইমানদার, আল্লাহওয়ালা আলেম বান্দা যখন আপনার ইন্তেকালের খবর শুনবে, তখন প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনার জন্য দোয়া করবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহলুল্লাহ বান্দা যখন আপনার বন্ধু হবে, আল্লাহওয়ালা বান্দা যখন আপনার বন্ধু হবে, আপনি যখন মারা যাবেন, আপনার কবরে সবাই দাফন করে চলে যাবে, ওই বান্দা আপনার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন, সূরা রহমান পড়ে পড়ে মালিকের কাছে দোয়া করবে। ঠিক কি না? কারণ তার কাছে তো জানা আছে, সে তো জানেই, বুঝেই কোন দোয়া করলে আপনার গুনাহ মাফ হবে। কিয়ামতের ময়দানে বন্ধু, ইমানদার বন্ধু আরেক ইমানদারকে বলবে না, সবাই বলে যাবে। কিয়ামতের ময়দানে মুত্তাকি বন্ধু, পরহেজগার বন্ধু, আল্লাহওয়ালা বন্ধু যদি আপনি জীবনে একজন, দুইজন, তিনজনকে যদি বানাইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর ঘরে বলছি, ওই আল্লাহওয়ালা বন্ধু কিয়ামতের ময়দানে আপনার পক্ষে কাজে আসবে। ওই বন্ধু যখন জান্নাতে চলে যাবে আর আপনাকে যখন দেখা হবে, আল্লাহর দরবারে যখন এই ময়দানে মাহশরে যখন দেখা হবে, হাদিস শরীফের ভিতরে এসেছে, রব্বুল আলামিন ওই বন্ধু তো আমাকে দুনিয়াতে কি ভালোবাসত, মহব্বত করত আন্তরিকভাবে, লিল্লাহি ওয়া বিরিজাইল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসত। রব্বুল আলামিন আমি তাকে ছাড়া জান্নাতে যেতে পারি না। মালিক আপনি রহমান, আনতার রহমান, আনতার রহিম, আনতাল হাইয়্যু, আনতাল কাইয়্যুম, আনতাল সাত্তার আল আয়ুব, আনতা গাফফারুজ যুনুব। ও মালিক আমি যাব না, কারণ আপনি রহমানুর রহিম, রহমানের গুণে গুণান্বিত হয়ে আল্লাহ ওই বান্দাকে ফেলে আমি তো যেতে পারি না। আমার আল্লাহ দয়া করে বান্দার সুপারিশ কবুল করবে, ওই সুপারিশের কারণে বন্ধু বন্ধুকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুপারিশ কাজ আসবে ইমানদার ইমানদারের জন্য, তবে কোন কাফের ইমানদার যদি কাফের জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রান্টেড হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।